বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় হাসান আজিজুল হকের আগুন পাখি উপন্যাসে দেশভাগ ও দাঙ্গার পরিপ্রেক্ষিতে এক নারীর প্রতিবাদ। দেশভাগ আমার জীবনের জন্য একটি ক্ষতস্বরূপ। ক্ষত সারলেও দাগ থেকে যায়। আমি এই দাগের কারণ অনুধাবন করার চেষ্টা করেছি। এ শুধু একজন সাহিত্যিকের মুখের কথা নয়, হৃদয়ের অন্তঃস্থল থেকে উঠে আসা অভিব্যক্তি। বলে নেওয়া ভালো যে উপরোক্ত মন্তব্যটি সাহিত্যের বিখ্যাত লেখক হাসান আজিজুল হকের। দেশভাগের অভিঘাতে নিজে বাস্তুচ্যুত হয়েছিল বলে বাস্তুচ্যুত মানুষের যন্ত্রণাকে গভীরভাবে উপলব্ধি করতে পেরেছিলেন তিনি। উৎস থেকে বিচ্ছিন্ন হওয়ার যন্ত্রণা আজীবন বয়ে বেরিয়েছে বলে তার সাহিত্যে বারবার ঘুরে ফিরে এসেছে ছিন্নমূল মানুষের যন্ত্রণাকাতর আর্তি। আলোচ্য আগুন পাখি উপন্যাস, যেটি দু হাজার ছয় সালে প্রকাশিত হয়েছিল, এই উপন্যাসের আজকের বিষয় সেই দেশভাগ ও দেশান্তরিত মানুষের যন্ত্রণা কিভাবে এক নারীর আত্মকথনে ফুটে উঠেছে সেটাই আমরা দেখব। হাসান আজিজুল হক তার সাতষট্টি বছর বয়সে এই উপন্যাস লিখেছিল। এই সময়ের মধ্যে দেশভাগের পরিণাম দেখা হয়ে গেছে, যার ফলে যন্ত্রণার ক্ষত তার ভিতরে তীব্র হয়েছিল। যে যন্ত্রণার আগুনে পুড়তে হয়েছিল তাকে জীবনের দীর্ঘ সময়, যার প্রকাশ ঘটেছে এই উপন্যাসে। এই উপন্যাসে একই সঙ্গে উঠে এসেছে দেশভাগ, হিন্দু মুসল মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা, বিশ্বযুদ্ধ, তেতাল্লিশের মন্বন্তর ও দেশভাগের যন্ত্রণা। আমরা দেখব যে দেশভাগ ও দাঙ্গার পরিপ্রেক্ষিতে রচিত হাসান আজিজুল হকের আগুন পাখি উপন্যাসের কথক চরিত্র একজন। সমগ্র কাহিনীর সেই কথাকার, সে একজন নারী। বার্ধক্যে পৌঁছে সে তার নিজের জীবনের গল্প বলতে বসেছে। কখনো কথা বলছে নিজের সঙ্গে, আবার কখনো অন্য চরিত্রের সঙ্গে। সে নিজে ছাড়া আর কেউ উপস্থিত নেই। ফলে আত্মকথন রীতিতে রচিত আগুন পাখি উপন্যাস এক নারীর নীরব প্রতিবাদ হয়ে উঠেছে।
প্রাচীন গ্রিক পুরাণে ফিনিক্স পাখির কথা আছে। এটি হলো একটি পবিত্র আগুনের পাখি, যার জীবনচক্র আবর্তিত হয় হাজার হাজার বছর ধরে। যমদূত আসার ঠিক আগেই এই পাখি নিজের বাসা থেকে নিজের নিজেই আগুন জ্বালিয়ে দেয়। আগুনে ভস্মীভূত সেই বাসা থেকে জন্ম নেয় আবার নতুন জীবন। ভস্মস্তূপ থেকে আবার জীবন্ত হয়ে ওঠে সেই ফিনিক্স পাখি। আগুন পাখি উপন্যাসে গল্পকথক নামহীন নারী চরিত্রটি যেন সেই ফিনিক্স পাখি, যে কিনা শত শত ধ্বংসস্তূপের মধ্যেও নিজেকে স্থির রাখে, হারিয়ে যেতে দেয় না নিজের অস্তিত্বকে। সেখানে বিপর্যয় আসে বারবার, কিন্তু লক্ষ্যে সে অবিচল, নিজের অস্তিত্বকে সে টিকিয়ে রাখবে। আগুন পাখির মাধ্যমে লেখক নিজেই জানিয়েছে যে তিনি দেশভাগের পরিপ্রেক্ষিতে তার মা ও তার মতো হাজারো নারীর অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য প্রবল সংগ্রামকে ফুটিয়ে তুলতে চেয়েছেন। আমরা দেখব এই উপন্যাসে, আত্মকথন রীতিতে রচিত এই উপন্যাসে যে নারী নিজের কথনে নিজের কথা বলেছে। কান টানলে যেমন মাথা আসে, ব্যক্তির জীবন বলতে গেলে চলে আসে সমাজ। তাই এই নারী যখন তার নিজের কথা বলতে শুরু করে, তখন অনিবার্যভাবে চলে আসে সেই সমাজের কথা। তখন তার কথা আর শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ থাকে না। সে বলে চলে তার মাতৃহীন শৈশবের কথা, তার বাবার কথা, ভাইয়ের কথা, নতুন মা আসার কথা, অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ার কথা, নতুন সংসারে নিজেকে মানিয়ে নেওয়ার কথা। তবে সে যেই কথাই বলুক, এই কথাগুলো কোনোটাই কিন্তু গ্রাম বাংলার একটি নারীর বৃত্তান্ত হিসেবে নতুন নয়। এই কথাগুলো যখন কথকের বয়ানে পাঠকের কাছে পৌঁছয়, তখন পাঠকের কাছে এ আর যাই হোক না কেন কোনো ঔপন্যাসিক আখ্যান হিসেবে ধরা দেয় না। স্বভাবতই প্রত্যাশা জাগে, একটি আপাত নিরীহ আখ্যান ঔপন্যাসিক আখ্যানের স্তরে গিয়ে পৌঁছয়। পাঠক হয়তো নিজেও ভাবতে পারে না যে কত বড় চমক তার জন্য অপেক্ষা করে আছে। কথকের কথার সূত্র ধরে যখন আখ্যান একেবারে শেষ প্রান্তে গিয়ে পৌঁছয়, তখন দেখা যায় যে নারী নিজেকে উপস্থাপিত করেছে একজন ভারতীয় নারীর ছাঁচে, যে নারীর জগতে সব থাকে কেবল নিজের মতামত ছাড়া, যে নারী নিয়ন্ত্রিত হয় পুরুষের মতামতের দ্বারা, স্বামীর মতামতের বাইরে তার নিজের মতামতের কোনো মূল্য থাকে না। হঠাৎ করেই যেন সে পাল্টে যায়।
ভারতবর্ষের স্বাধীনতা ও দেশভাগের সূত্র ধরে এই নারী নিজের বক্তব্যকে জোরালোভাবে তুলে ধরে। পরিবারের সকলে, এমনকি তার স্বামী যখন দেশভাগ করার আয়োজন সম্পন্ন করে, তখন তার অন্তর্মন আর সকলের সঙ্গে দেশ ত্যাগ করতে সায় দেয় না। তার স্বামী তাকে বোঝায়, কিন্তু কারো কথাতেই নিজের সিদ্ধান্ত থেকে সরে আসে না। কর্তা যখন তাকে বোঝায়, নিজের নাতি নাতনির কাছে যাবে না এমন আজগুবি কথা কেন বলছো তুমি, সেখানে গেলে আবার তোমার সব হবে, নিশ্চিন্তে বাকি জীবনটা কেটে যাবে, তখন এই নারী অনায়াসে বলে, ওই লোভ আমাকে তুমি আর দেখিও না। চারা গাছ এক জায়গা থেকে আর এক জায়গায় লাগাইলে হয়, এক দেশ এক দেশ থেকে আর এক দেশে লাগাইলে হয়, কিন্তু গাছ বুড়িয়ে গেলে আর কিছুতেই ভিন্ন মাটিতে বাঁচে না। এই কথা শুনে কর্তা অবাক হয়ে যায়। সে না বলে পারে না, তুমি আবার এত কথা কবে শিখলে? কর্তার এই কথার উত্তরে নীরব প্রতিবাদ করেছে এই নামহীন নারী। এতকাল যা শিখিয়েছে তাই শিখেছি, যা বলিয়েছ তাই বলেছি, এখন একটি দুটি কথা আমি বোধহয় নিজে নিজেই শিখেছি। একজন ব্যক্তিত্ববই মানুষ ছাড়া এই কথা আর কেই বা বলতে পারে। সুতরাং আমাদের বলতে দ্বিধা নেই, আগুন পাখির আখ্যান আসলে এক নারী মুক্তির আখ্যান, যেখানে নারী মুক্তি চেয়েছে প্রেম বা যৌনতার অভাবের কারণে নয়, নিজ ভূমি ত্যাগ করার বেদনার কারণে। এর আগে বাংলা উপন্যাসে বিমলা বা বিনোদিনী যে নারী মুক্তির ধ্বজা ওড়ানোর চেষ্টা চালিয়েছিল, তা এসেছিল প্রেমের অভাববোধের সূত্র ধরে। কিন্তু হাসান আজিজুল হকের এই উপন্যাসের নারী পুরুষতান্ত্রিক সমাজের কাছ থেকে মুক্তি চেয়েছে সম্পূর্ণ মাটির টানে। যে কথাটা পুরুষতান্ত্রিক সমাজের পুরুষেরা বলতে পারেনি, সেই কথা সে চিৎকার করে বলেছে এই নারী। শুধু বলেই ক্ষান্ত থাকেনি, সে করেও দেখিয়েছে। উপন্যাসের চরিত্র হয়ে ওঠার জন্য যে দ্বন্দ্বের কথা বলা হয়, তার চূড়ান্ত সীমা সে স্পর্শ করেছে। আর তখনই তা শুধু কথার মধ্যে আটকে না থেকে সার্থকভাবে সাহিত্য হয়ে উঠেছে। শুধু সার্থক উপন্যাস নয়, আগুন পাখি হয়ে উঠেছে এক ভিন্ন জাতের কথনশৈলীর উপন্যাস। এতক্ষণ যে নারী ছিল অতি সাধারণ, অতি পরিচিত, বাস্তব, সেই হয়ে উঠল অসাধারণ। আর এই অসাধারণ হয়ে ওঠাই তো সাহিত্য। এখানেই হাসান আজিজুল হকের আগুন পাখি উপন্যাসের আখ্যান দেশভাগের প্রেক্ষাপটে, দাঙ্গার প্রেক্ষাপটে রচিত আরও অনেক আখ্যানের থেকে আলাদা হয়ে যায়।
বিমলা বা বিনোদিনী যেভাবে ভাবতে পেরেছে, সেরকম ভাবনা কিন্তু এই নারীর কাছ থেকে আশা করা যায় না। বিমলা বা বিনোদিনী দুজনেই নাগরিক মনের অধিকারী, কিন্তু আগুন পাখি উপন্যাসের কথক নারী যে আপাতমস্তক একটি গ্রামীণ নারী, গ্রামীণ হয়েও আগুন পাখির উপন্যাসে নারীটি যেন যথার্থ এক ব্যক্তি স্বাতন্ত্র্যময়ী নারী হয়ে উঠেছে। অভিজ্ঞতার আগুনে পুড়ে পুড়ে সে যেন খাঁটি সোনায় পরিণত হয়েছে। এই নারী পরিবারের এতগুলো মানুষের মধ্যে থেকেও কোথায় যেন নিঃসঙ্গ। তার এই নিঃসঙ্গতা, তার এই যন্ত্রণা সম্পূর্ণ তার নিজস্ব। একটি গ্রামীণ নিঃসঙ্গ নারীর যন্ত্রণাকে উপন্যাসে তুলে ধরার পিছনে আগুন পাখি উপন্যাসের আখ্যান রচনার পেছনে প্রেরণা হিসেবে কাজ করেছে নিশ্চিন্তভাবে। আমরা দেখব যে হাসান আজিজুল হক নিজেই সে কথা স্বীকার করেছিল যে তিনি বলেছিল, মায়ের সঙ্গে আমাদের সম্পর্কটা তো নিছক শ্রদ্ধা জ্ঞাপনের নয়, এটা হলো অস্তিত্বের সম্পর্ক। মা ছাড়া আমি তো নেই। কিন্তু রাঢ়বঙ্গের একান্নবর্তী পরিবারগুলোতে ছেলেমেয়েদের কাছে মা ছিলেন একজন। ছেলেমেয়েরা বাইরে সারাদিন টোটো করে ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে এলে খেতে দিচ্ছেন সংসারের প্রাপ্তবয়স্ক অবিবাহিত নারী বা বিধবারা, আর অবস্থাপন্ন পরিবারের বেলায় বাড়ির চাকরেরা। সারাদিনে মায়ের মুখ দর্শনও হয়তো সন্তানদের হচ্ছে না। এই রকম প্রেক্ষাপটে বাঁধনগুলো ঝোড়ো হাওয়ার মুখে যখন ভেঙে পড়ছে, তখন একজন নিঃসঙ্গ নারী, যিনি বিরাট এক সংসারের মধ্যে থেকেও একা, তার মনে কি ঘটে যাচ্ছে তা আমরা কেউ জানতে চাইনি। আগুন পাখির মাধ্যমে আমি দেশভাগের পরিপ্রেক্ষিতে আমার মা ও তার তার মতো হাজারো নারীর অস্তিত্বকে ফুটিয়ে তুলতে চেয়েছি, তাদের নিজস্ব ব্যক্তি সত্তা বা ব্যক্তি স্বাতন্ত্রতাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছি। আমরা দেখব যে ঔপন্যাসিকের এই ভাবনা এই উপন্যাসে অনেকটাই সফলতা অর্জন করেছে। আর একটি প্রশ্ন উঠতে পারে এখানে, সেটি হচ্ছে যে ধরনের প্রতিবাদ গল্পকথক নারী চরিত্রটি করেছে, সেই ধরনের প্রতিবাদের আদৌ কি সে যোগ্য হয়ে উঠেছে? কারণ মনে রাখতে হবে, এই নারী বিশ শতকের নারী হলেও তার বেড়ে ওঠার আর্থসামাজিক প্রেক্ষাপট কিন্তু কোনোভাবেই বিশ শতকের আধুনিক নারী হয়ে ওঠার অনুকূল নয়। সমাজে ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ দেখা না দিলে ব্যক্তি বা ইন্ডিভিজুয়ালের বিকাশ ঘটতে পারে না। এখানেই হাসান আজিজুল হক শিল্পী, তিনি কোনো ফাঁক রাখেনি। একটি রক্ষণশীল মুসলমান পরিবারের অশিক্ষিত গ্রাম্য নারীকে ধীরে ধীরে লেখাপড়া শিখিয়ে নিয়েছেন। যারা যার অনুপ্রেরণায় এই কাজটি সে করেছে, তাকেও তিনি সমাজের আর চার পাঁচজনের থেকে আলাদা ব্যক্তি হিসেবে তৈরি করে নিয়েছেন।
সামন্ততন্ত্রের বিলুপ্তি, নতুন পুঁজিবাদের উদ্ভব, শিক্ষার প্রতি মানুষের ঝোঁক বৃদ্ধি প্রভৃতির মধ্য দিয়ে সামাজিক কাঠামোতে একটি রূপান্তর নিয়ে এসেছে। একান্নবর্তী পরিবারের বিলোপ ঘটিয়ে দিয়েছে। এর ফলে যে নতুন সমাজ গড়ে উঠল, সেখানে ব্যক্তি স্বাতন্ত্র্য প্রতিষ্ঠা অনেকখানি সহজ হয়ে গেল। গল্পকথক নারী যতক্ষণ না পর্যন্ত এই পরিবর্তিত সমাজ কাঠামোর একজন হতে পেরেছে, ততক্ষণ পর্যন্ত ব্যক্তি স্বাতন্ত্র্য মণ্ডিত নারী ব্যক্তিত্ব হয়ে উঠতে পারেনি সে। উপন্যাসের শেষে এই নারী প্রতিবাদ করেছে। এই নারী যুক্তির আলোকে চালিত আধুনিক নারী অন্ত অত্যন্ত সচেতনভাবে, পরিকল্পিতভাবে এই নারী চরিত্র সৃষ্টি করেছে লেখক। তাই পরিশেষে বলতে পারি যে এই উপন্যাস দেশভাগ দাঙ্গার পরিপ্রেক্ষিতে এক নারীর আত্মকথন রীতিতে তার নীরব প্রতিবাদই যেন এই উপন্যাসের মূল লক্ষ্য হয়ে উঠেছে এবং যথার্থভাবে লেখক সেটা রূপায়ণ করেছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।